হসপিটাল থেকে সদ্য রিলিজ হওয়া রাইকে বাড়িতে দেখতে আসা মাত্রই সার্থকের বাবা বিশাল বড় একটা বিস্ফোরণ ঘটালো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা রাইদের বাড়িতে এসে রাইয়ের মাকে চমকে দেয়। রাইয়ের মা বলতে থাকে, কী ব্যাপার দাদা, আপনি হঠাৎ করে এখানে এসে পড়লেন? না আসলে আমি কোনো মতে এক্সপেক্ট করিনি, তো তার জন্য আপনি আসুন না, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, কেন আপনি কি আমাকে গেস্ট বলেই এখন গণ্য করছেন নাকি? আমি এখন আপনাদের বাড়ির লোকের মতনই, আমাকে গেস্ট বলে একদম লজ্জায় ফেলে দিবেন না। আমি এখানে আমার পেশেন্টকে দেখতে এসেছি। আসলে সে হসপিটাল থেকে যাওয়ার পর তো আমি তার সাথে দেখা করতে পারিনি, তাই ওর খোঁজখবর নেওয়ার জন্য এখানে এসেছি, আর একটা বিশেষ কারণ নিয়েও এসেছি। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা, রাইয়ের বৌমনি সকলে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে বলতে থাকে যে বিশেষ কারণটা কি সেটা তো বুঝলাম না, রাইকে দেখতে এসেছেন ঠিক আছে, কিন্তু বিশেষ কারণটা আঙ্কেল? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, একের পর এক সব কিছু একসাথে বলে দিলে হবে, একটু একটু করে ধৈর্য ধরো, সব কিছুই বলবো। তখন এই কথা বলা মাত্র রাইয়ের সাথে মুখোমুখি হওয়া মাত্রই সার্থকের বাবা বলতে থাকে যে রাই, তুমি এখন কেমন আছো, এখন তোমার কন্ডিশন কীরকম, একদম টেনশন করবে না, তুমি যথাসাধ্য পরিমাণে এখন তোমাকে দেখে ফিট মনে হচ্ছে, তুমি আরেকটু চেষ্টা করো, খুব শীঘ্রই তুমি দেখবে যে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে তুমি অফিসে জয়েন করে ফেলেছো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ আঙ্কেল, আসলে সব কিছুই আপনার দয়াতেই হয়েছে, আপনি যদি আজকে আমার চিকিৎসার জন্য এতগুলো টাকা না দিতেন তাহলে হয়তো আমি মোটো সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারতাম না। সবথেকে বড় কথা, আপনাদের হসপিটালের স্টাফরা যে পরিমাণে আমার টেক কেয়ার করেছে তাতে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। সত্যিকার অর্থে তারা দিন রাত খাটাখাটনি করে আমাকে যে পরিমাণে সুস্থ করে তুলেছে সেটাতেই আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আর এখন তো আমার মনে হয় যে আমি দৌড়তেও পারবো। তখন এই কথা বলা মাত্র স্রোতের দিকে তাকিয়ে সার্থকের বাবা বলতে থাকে যে দৌড়ানোর অনেক সময় বাকি আছে রাই তোমার জন্য, কারণ খুব শীঘ্রই তোমাদের জন্য খুব বড় একটা স্পেশাল কিছু ঘটতে চলেছে। তখন এই কথা বলা মাত্র রাই চমকে উঠে বলতে থাকে, স্পেশাল কি আঙ্কেল, আমি তো বুঝতে পারলাম না। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, এই মাত্র তোমার বৌমনিকে আমি বললাম যে তোমাদের বাড়িতে আমি আজকে একটা বিশেষ কথা বলার জন্য এসেছি, আমি এখানে বিশেষ কথাটা বলতে এসেছি হলো গিয়ে স্রোতের বিয়ে নিয়ে আমি কিছু ভেবেছি। তখন এই কথা বলা মাত্র স্রোত চমকে যায়, বলতে থাকে যে কি আমার বিয়ে? তখন রাইয়ের মা বলতে থাকে যে স্রোত, গুরুজনদের মুখে মুখে একদম কথা বলবেন না, তুমি যাও বরঞ্চ এখান থেকে। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা স্রোতের মাকে বলতে থাকে যে দেখুন দিদি, আমি জানি যে আমার হয়তো আপনাদের ফ্যামিলি ম্যাটার কথা বলার কোনো অধিকার নেই, কিন্তু তা সত্ত্বেও আমি স্রোতকে আমি নিজের বিয়ের মতন মনে করি বিধায় আমি আজকে স্রোতের ফিউচারে নিয়ে ভাবনা চিন্তা করি, আর তার জন্য আমি ভেবেছি যে স্রোতের এখন যথাসাধ্য পরিমাণে বয়স হয়েছে, ওকে বিয়ে দেওয়াটা দরকার, আর ওর বিয়ের সব দায় দায়িত্ব আমি নিচ্ছি। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা হাত জোর করে সার্থকের বাবার সামনে বলতে থাকে যে না না দাদা, আর কত দয়া করবেন আপনি আমাদের উপরে বলুন তো, অলরেডি তো আপনার ঋণের বোঝা আমাদের উপরে অনেক হয়ে গিয়েছে, এরপর আপনি যদি স্রোতের বিয়ের খরচটাও বহন করেন তাহলে তো আপনাদের লজ্জায় আর মাথা কাটা যাবে, আমরা তো আর মুখ দেখাতে পারবো না। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, তাহলে আপনি এসব কথা বলে আমাকে আরও একবার পর করে দিচ্ছেন, তাহলে কি আমি নিজেকে পর বলেই ভাববো নাকি? আপনারা তো বললেন এক্ষুনি যে আপনি প্লিজ কমফোর্টেবল ফিল করুন, আপনারা তো আমাকে বললেন যে বাড়ির লোক ভাবতে আমাকে নিজেকে, তাহলে আমি কী করে ভাববো আমাকে বলুন তো? তখন রাই ভাবতে থাকে যে আঙ্কেলকে খুব সম্ভবত সার্থককে নিয়ে কথা বলতে এসেছে এখানে। তখন সার্থকের বাবা বলতে থাকে যে আমি এখানে স্রোতের বিয়ের কথা বলতে এসেছি, আসলে আমার চোখে একজন যোগ্য পাত্র আছে স্রোতের জন্য, যে কিনা স্রোতকে সবসময় সুখে শান্তিতে রাখবে, আপনি দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।